যেমনটা আপনাদের বলছিলাম, যত কাণ্ড যেন সাইফ আলী খানকে ঘিরে। কেন বলছি এ কথা? দেখুন, Saif Ali Khan অর্থাৎ সাইফ, এখন তিনি সেফ রয়েছেন, অর্থাৎ তার কিন্তু আর এই মুহূর্তে তাকে দেখে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কখনো মনে হচ্ছে না যে তার কোনো সমস্যা হয়েছে বা হয়েছিল। এই কথাটা আমি বা আপনারা নয়, এই কথাটা অনেকেই বলছেন যারা সেই ভিজুয়ালটা দেখেছেন যে মুহূর্তে হাসপাতাল থেকে তিনি বাড়ি ফিরছিলেন। যেভাবে অনুরাগীদের হাত নেড়ে তিনি আশ্বস্ত করেন, তাতেই তো উঠছে এক গুচ্ছ প্রশ্ন। দেখা দেখুন, আট দিন পার হয়ে গিয়েছে, সেই আট দিন পর সাইফকে নিয়ে সাসপেন্সটা এখনো পর্যন্ত রয়েছে। বান্দ্রা পুলিশকে সাইফের দেওয়া যে বয়ান, সেই বয়ানে একাধিক অসঙ্গতি আমরা লক্ষ্য করেছি এবং সেখান থেকেই তো উঠছে একের পর এক প্রশ্ন। কি কি প্রশ্ন উঠছে সেদিকে আমাদের নজর থাকবে, আর কেনই বা প্রশ্ন উঠছে, কেনই এত জল্পনা, সেগুলো নিয়েও সমস্ত বিষয় আলোচনা করব। তবে শুরুতে আপনাদেরকে একটা বিশেষ রিপোর্ট দেখাই, তারপরে ফিরছি আলোচনায়।
সাইফ আলীর ওপর হামলার ঘটনায় ধোঁয়াশা কাটছে না। এতদিন পর পুলিশের কাছে ছোটে নবাব মুখ খুললেন বটে, কিন্তু তার জেরে ধোঁয়াশা কাটল না, বরং ধোঁয়াশারও বাড়ল। সাইফ তদন্তকারীদের জানিয়েছেন, ষোলোই জানুয়ারির রাতে তিনি আর করিনা এগারো তলার বেডরুমে ছিলেন। হঠাৎ ছোট ছেলে জের ঘর থেকে ওর দেখভালকারী এলিয়ামা ফিলিপের চিৎকার শুনতে পান। দৌড়ে সেই ঘরে গিয়ে দেখেন এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি সেখানে দাঁড়িয়ে। তখনই তার ওপর চড়াও হন শরীফুল। শরীফুলকে ধাক্কা দিয়ে একটা ঘরে আটকে দেন বলেও পুলিশকে জানিয়েছেন সাইফ। অন্যদিকে সাইফের মেডিকেল রিপোর্ট নিয়ে উঠছে প্রশ্ন। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সাইফকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন তার বন্ধু আফসার জাইদি। সাইফের ওপর হামলা হয়েছিল রাত আড়াইটের সময়, কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ভোর চারটে বেজে এগারো মিনিটে। আর এখান থেকেই উঠছে একাধিক প্রশ্ন। রক্তাক্ত সাইফকে হাসপাতালে ভর্তি করতে এত দেরি কেন? মাঝের এক ঘন্টা একচল্লিশ মিনিট কোথায় ছিলেন সাইফ? প্রথমে সার্জন বলেছিলেন রক্তাক্ত সাইফের সঙ্গী ছিল ছোট্ট তৈমুর। অভিনেতার বাড়ির লোক বলেছিলেন ইব্রাহিম সাইফকে হাসপাতালে ভর্তি করেন, অথচ মেডিকেল রিপোর্টের নাম উল্লেখ অভিনেতার বন্ধুর। আসলে কে ভর্তি করলেন সাইফকে? ভাঙা ছুরির দ্বিতীয় টুকরো পাওয়া গিয়েছে সাইফের ছেলের ঘর থেকে। ছুরির তৃতীয় খণ্ড পাওয়া গেল একটি লেকের ধারে, যার দূরত্ব সাইফের বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে। একটা ছুরি, তার তিনটে খণ্ড। এক সপ্তাহ লাগলো ছুরির তৃতীয় খণ্ড খুঁজতে। অন্যদিকে হামলাকাণ্ডে ধৃত শরীফুলকে নিয়েও প্রশ্ন উঠছে। সিসিটিভিতে যাকে দেখা গেছে আর যাকে গ্রেফতার করা হয়েছে তারা কি একই ব্যক্তি?
कुछ किया नहीं है, मैं वो नहीं हूँ, जो फुटेज वाला जो बंदा है वो मैं नहीं हूँ, मेरा मुझे फंसाया जा रहा है। घटनाक्रम देखो, अभी अभी इन्वेस्टिगेशन में ऐसा कोई भी प्राइमा फेसी कॉन्क्रीट एविडेंस दिया नहीं गया है कि उसमें पता चलता है कि एक्यूज ने आ, ये ऑफेंस किया।
রিপাবলিক বাংলার মুখোমুখি হয়েছিলেন ধৃত শরীফুলের বাবা। তারও একই দাবি, ফাঁসানো হচ্ছে তার ছেলেকে।
যে ছেলে দেখেছি সেই ছেলে এবং আমার ছেলে একই ছেলে নয়, কারণ আমার ছেলের চুল ছোট আর ওই ছেলের চুল অনেক বড়, কপালে চোখ পর্যন্ত। আমার ছেলের চোখের পরে একটা কাটা দাগ আছে অনেক।
গভীর থেকে গভীরতর হচ্ছে রহস্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্নের জবাব দিতে কিসের ভয় পাচ্ছেন পাতৌদি পরিবার? রিপাবলিক বাংলা।
দেখলেন তো রিপোর্ট, সেই রিপোর্টে একগুচ্ছ অসঙ্গতি রয়েছে, আর এই অসঙ্গতিগুলোই তো এই মুহূর্তে ভাবাচ্ছে। আর ভাবনারই তো কথা, দেখুন যে মুহূর্তে তাকে হামলা, তার উপরে হামলা করা হয়েছে বলে অভিযোগ, সেই মুহূর্ত থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার যে সময় সেটা, আর সব থেকে বড় প্রশ্ন যেটা এই মুহূর্তে ভাবাচ্ছে প্রত্যেককে, সইফকে আসলে হাসপাতালে কে নিয়ে গেল? এই সাসপেন্স তো এখনো কাটছে না। আর এই নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে আমার সঙ্গে যারা যারা রয়েছেন স্টুডিও থেকে অতিথিরা রয়েছেন, অভিনেতা অরিত্র দত্তবণিক রয়েছেন আমার সঙ্গে, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলা, এবং রয়েছেন চিকিৎসক ডক্টর সুনন্দ দে রয়েছেন, আপনাকেও স্বাগত। এবং আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে রয়েছেন মৌমিতা চক্রবর্তী গবেষক, আপনাকেও স্বাগত রিপাবলিক বাংলা। আমি প্রথমেই অরিত্রর কাছে যাই। অরিত্র, আট দিন পার হয়ে গেল, কিন্তু Saif Ali Khan এর সঙ্গে সাসপেন্স শব্দটা যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, যতই ঘড়ির কাঁটা এগোচ্ছে, তত যেন আরো বেশি গভীর থেকে গভীরতর হচ্ছে না? এতটা গভীর বোধহয় Saif Ali Khan এর চোটটাও নয়, তাই তো?
দেখুন, অভিনেতা Saif Ali Khan এর ওপরে যে আক্রমণের ঘটনা ঘটেছে সেটা নিয়ে শুধু যে মিডিয়ায় একটা কৌতূহল তৈরি হয়েছে তাই নয়, এটা নিয়ে আদালতেও বেশ একটা অদ্ভুত রকমের পরিবেশ তৈরি হয়েছে।
হুম
তার মূল কারণটা হচ্ছে যখন থেকে জানা গেল যে যিনি ধৃত হয়েছেন সেই ধৃত ব্যক্তি তিনি ভারতের নাগরিক নন, তার কাছ থেকে নাকি বাংলাদেশের পাসপোর্ট সহ সেখানকার ড্রাইভিং লাইসেন্স বা কিছু নথি ইত্যাদি উদ্ধার হয়েছে, সেখান থেকে এই জটলাটা আরও অনেক বড় আকার নেয়। এখানে অনেকগুলো প্রশ্ন সত্যি যেগুলো আপনি করছেন যে যে সময় তাকে আক্রমণ করা হয়, তারপর তাকে এই যে এই যে একজন অটোতে করে নিয়ে গেছিলো, কে নিয়ে গেছিলো, কে ভর্তি করলো, এগুলো তো যেরকম আছেই। দ্বিতীয় প্রশ্নটা থেকে যায় যে এনারা যে অ্যাপার্টমেন্টগুলিতে থাকেন সেই অ্যাপার্টমেন্টগুলিতে বায়োমেট্রিক সহ বিভিন্ন রকমের আলাদা অ্যাডিশনাল সিকিউরিটি প্রোটোকল ফলো করা হয় এবং এই ধরনের বাড়িগুলিতে গেটের থেকে শুরু করে ওপরে ওঠা এবং দরজা খোলা, প্রথমত ওইখানে দরজা ভেঙে ঢোকা হয়েছে বা তালা মানে মাস্টার কি দিয়ে চাবি খুলে ঢোকা হয়েছে, এরকম এরকম কোনো ফোর্সফুল ঘরে ঢোকার কিন্তু কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তার মানে যে ব্যক্তি আক্রমণ করেছেন, যদি সত্যি আক্রমণ হয়ে থাকে তাহলে তাকে দরজাটা খুলে দেওয়া হয়েছে, এবং দরজাটা খুলে দেওয়া হয়েছে মানে একটা হাই প্রোফাইল ব্যক্তির ফ্ল্যাটে আইদার তিনি নিজে অথবা তার বাড়ির তার কোনো আত্মসহায়ক বা যে ভিতরে ছিল সে নিশ্চয়ই সামনের ব্যক্তিকে চেনেন, সেই কারণেই দরজাটা খুলে দিয়েছেন এবং তারপরে ঢুকে সেটা ডাকাতির চেষ্টা নাকি অন্য কিছু সেটা তো তার পরের ব্যাপার, কিন্তু কোনো রকম ফোর্সফুল ইনভেশনের কোনো ঘটনা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এবং তারপরে বাংলাদেশের একজন সিটিজেনের সাথে এর লিঙ্কটা কোথায়, এবং যেটা জজও বান্দ্রা লোকাল কোর্টে যে আলোচনাটা হয়েছিল সেটা হচ্ছে মোটিভ কি থাকতে পারে এই ধরনের কেসে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যায় হচ্ছে কি কারণে।
হুম আমি অরিত্র এই জায়গাতে আমি আসবো, এই বাংলাদেশের যে লিঙ্ক সে বিষয়ে আমি আসবো, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে চিকিৎসক ডক্টর সুনন্দ দে রয়েছেন। আমি সুনন্দবাবু, একটা বিষয় বলুন তো, যেভাবে Saif Ali Khan এর ওপর হামলা হয়েছিল, যেভাবে বলা হচ্ছিল যে যতটা তার গভীর ক্ষত, কিন্তু হাসপাতাল থেকে তিনি যখন ডিসচার্জ হলেন, তিনি যেভাবে বেরিয়ে এলেন, এটা কি সম্ভব? মেডিকেল সায়েন্স কি বলছে? এতটা গভীর ক্ষত কি এত তাড়াতাড়ি সারিয়ে ফেলা সম্ভব রয়েছে?
দেখুন, যদি মানে গভীর ক্ষত হিসেবে ধরা হয় তাহলে তো অবশ্যই এত তাড়াতাড়ি রিকভারি সম্ভব নয়, কিন্তু এবার ক্ষত কতটা গভীর সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি থাকছে।
হুম
যেমন একটা মেডিকেল লিগাল রিপোর্ট আমাদের কাছে রয়েছে, পেয়েছি আমরা, মিডিয়াতেই পেয়েছি আমরা, যেটা লীলাবতী হাসপাতাল থেকে পাবলিশ করা হয়েছিল। মেডিকেল লিগাল রিপোর্টে দেখা যাচ্ছে যে ওনারা যে ইনজুরিটা ডেসক্রাইব করেছেন বা যে ইনজুরিটা ওনারা ওখানে মেনশন করেছেন, সেখানে বলছে laceration over left back, laceration over neck, the lateral aspect of the wrist, laceration over left side of the neck, laceration over left shoulder R left elbow abrasion.
হুম hmm
তো এবার ল্যাসারেশন হোক বা অ্যাব্রেশন, সেটা তো মানে কোনো শার্প অবজেক্টে ইনজুরি যদি হয় তাহলে ইউজুয়ালি ল্যাসারেশন বা অ্যাব্রেশন হয় না, কোনো ব্লান্ট কিছুতে বা ঘষে যাওয়া, চড়ে যাওয়া, অ্যাব্রেশন মানে তো জাস্ট একটা ঘষা খাওয়া আর কি এরকম।
হুম হুম
তো যদি যেটা বলা হয়েছিল যে নাইফ বা যেটা পাওয়া গেছে ইনসিডেন্টে স্ট্যাব ইঞ্জুরি, কোনো জায়গায় স্ট্যাব ইঞ্জুরি কথাও লেখা নেই, কাট ইঞ্জুরি কথাও লেখা নেই, এবং কাটের যে ডেপথ সে বিষয়ে কিছু মেনশন করা নেই, যেটা মেডিকেল লিগাল যে কোনো ইস্যুতে খুব ইম্পর্টেন্ট, কতটা কাট এবং কতটা ডেপথ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখানে কিছু নেই, মানে অ্যাব্রেশনই হোক ল্যাসারেশন হোক সুপারফিশিয়াল। তো সেখানে এবার সেলিব্রিটিদের সুপারফিশিয়াল ইঞ্জুরিটা এখন কতটা ডিপ সেটা তো বিষয়।
মানে এটা নিয়ে প্রশ্ন থাকছে নাকি কতটা গভীর সে ক্ষতটা,
প্রশ্ন তো নেই, মানে প্রশ্ন নেই, প্রশ্ন কেন হবে?
মানে প্রশ্ন জায়গাটাই থাকছে না।
এটা ল্যাসারেশন বা অ্যাব্রেশন, এটা তো গভীর ব্যাপারটা, প্রশ্ন আসার কথাই নয়।
হ্যাঁ, মানে থাক মানে থাকছেই না প্রশ্নটা।
না, প্রশ্ন আসার কথাই নয়।
তাহলে এটাও তো এটাও তো সব থেকে বড় এই মুহূর্তে একটা ধাঁধার মতো হয়ে যাচ্ছে নাকি, রহস্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে তো অবশ্যই। দেখেন, মেডিকেল লিগাল রিপোর্ট অনুযায়ী এখানে কোনো প্রশ্ন আসে না, একদম খুব ক্লিয়ার কাট মেনশন করে একদম।
রহস্য হয়ে রয়েছে। হ্যাঁ, খুব ক্লিয়ার রয়েছে, কিন্তু যে ধরনের বিষয়গুলো সামনে এসেছিল, যে বক্তব্যগুলো, যে বয়ানগুলো প্রথমে এসেছে, আচ্ছা, সেটার সঙ্গে মেডিকেল রিপোর্টের আপনি বলছেন মিল পাওয়া যাচ্ছে না, একদমই মিল, মানে অসঙ্গতি রয়েছে একাধিক।
হ্যাঁ, শুধু বক্তব্য এসেছিল, না একদমই নেই, না। ও আরেকটা বিষয় যেটা আছে এখানে মেডিকেল লিগাল রিপোর্টে মেনশন করা আছে যে পেশেন্ট কমপ্লেনিং অফ ব্লিডিং, তো এটা খুব ইম্পর্টেন্ট।
একদমই
মানে কমপ্লেনিং অফ মানে
মেরুদণ্ডে আঘাতের একটা কিন্তু অভিযোগ উঠেছিল।
ল্যাসারেশনই হোক বা অ্যাব্রেশনই হোক, সেখানে কিন্তু ব্লিডিং হয় না, এবং কিন্তু এক্সামিনেশনে ব্লিডিংয়ের কথা লেখা নেই, ব্লাডের কথা লেখা নেই।
হুম হুম
কমপ্লেনিং অফ মানে যিনি কমপ্লেন করছেন, আমি মুখে বলতেই পারি, তো এবার আমি মুখে উনি বলেছেন কমপ্লেন করেছেন ব্লিডিং হয়েছে, কিন্তু ওদের এক্সামিনেশন কিন্তু সেটাও নেই।
হুম হুম মানে আমি আপনার এই এই পয়েন্ট থেকে আমি মৌমিতা রয়েছেন, আমি মৌমিতার কাছে চলে যাবো। মৌমিতা, অভিযোগ যেটা করা হয়েছে আর রিপোর্ট যেটা আসছে আর আমরা চোখে যেটা দেখতে পাচ্ছি, এই সবগুলোকে মিলিয়ে না একটা তালগোল পাকিয়ে যাওয়া বলে না একদম বাংলাতে, সেই তালগোল পাকিয়ে যাচ্ছে এই মুহূর্তে প্রত্যেকেরই।
হুম। একেবারেই তাই। এবং আহ, সেটা অরিত্র একটু লিগ্যাল প্রসপেক্টের কথা বললো, আর ডাক্তারবাবু বললেন মেডিকেল সায়েন্সের ব্যাপারে। আমি একেবারেই সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি দিয়ে যেটা আমার মনে হয়েছে আমি সেটা বলবো। সেটা হচ্ছে যে প্রথমেই যেটা আহ, একটা খুব মানে চোখে লেগেছে যে অটো চালক, বোম্বের মতো একটা শহরে যারা অটো চালান বা সাইকেল চালান বা যে কোনো আর কি, যে কিছু হোক না কেন, কোনো সেলিব্রিটির বাড়ি তারা চেনে না, এটা হতে পারে না। মানে আমি নিজে কর্মসূত্রে বোম্বেতে বহুদিন ছিলাম, বহু বছর ছিলাম। নর্মালি যখন কোনো শপিং এ যেতাম বা মার্কেটে যেতাম, যখন কোনো অটোয় চড়তাম, তারা যখনই কোনো সেলিব্রিটির বাড়ির সামনে দিয়ে যেত, তারা সবসময় দেখাতো যে ইয়ে দেখিয়ে ইয়ে ইসকা ঘর হ্যায়, ও দেখিয়ে ইয়ে সচিন কা ঘর হ্যায়, এগুলো ওরা দেখায়। কাজেই যখন অটো দাদা এটা বললেন যে উনি জানতেন না যে ওটা নাকি Saif Ali Khan এর বাড়ি, এবং উনি এটা চিনতেও পারেননি যে আহ, যখন রক্তাক্ত অবস্থায় বলা হয়েছে যে উনি নেমে এসেছিলেন, that is absurd. মানে বোম্বের মতো, হ্যাঁ ভারতবর্ষে হয়তো সাইফ আলী খানকে কয়েকজন হয়তো না চিনলেও চিনতে পারেন, হতে পারে, সেটা অস্বাভাবিক নয়, কিন্তু বোম্বের মতো একটা জায়গাতে একজন অটো চালক বলছে যে আহ, সে বুঝতে পারেনি, সে চিনতে পারেনি, এটা তো মানে সত্যি কথা বিশ্বাস করা যায় না। এটা একটা মাথায় এসছে। প্লাস আরো যেটা একটা মনে হলো, যেখানেতে উনি একজন এত বড় মাপের সেলিব্রিটি, একটা অত বড় অ্যাপার্টমেন্টে এরকম ঘটনা ঘটে গেল, আবাসিকরা কেউ এগিয়ে এলো না, যেটা একটা খুব ভেবে দেখার বিষয়।
হুম
একটা আবাসিকও এগিয়ে এলো না। আমাদের নর্মালি পাড়াতে চোর ছ্যাঁচোর মাঝরাতে ঢুকলে সবাই রেড়ে করে তেড়ে আসে, এরকম তো নয় যে সেলিব্রিটিদের কিছু হলে তারা মুখ ফিরিয়ে থাকবে, বরঞ্চ আরো লোকের এগিয়ে আসার কথা, কোনো কারোকে এগিয়ে আসতে দেখা যায়নি। আর একটা কথা ভাবো, এত যাদের মানে এত বড় মাপের মানুষ, তাদের বাড়িতে কোনো গাড়ি ছিল না, কোনো ড্রাইভার ছিল না। যদি তার বড় ছেলেই যদি হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যাপার থাকে, সে গাড়ি ড্রাইভ করতে পারে না, মানলাম ড্রাইভ করতে পারে না, আবাসিকের কেউ কেন এগিয়ে এলো না? সেটা এই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়।
একেবারে মৌমিতা, এখানে প্রশ্ন উঠছে, আর এখান থেকে আমি অরিত্রর কাছে চলে যাবো।
এবং অনেক অল
অরিত্র, আরও একটা সব থেকে বড় সাসপেন্স এই মুহূর্তে কি জানেন তো, যে সাইফকে হাসপাতাল পর্যন্ত কে নিয়ে গেল? অটো চালক প্রথমে তিনি বলেছিলেন একটা ছোট্ট বাচ্চা নাকি প্রথমে দৌড়ে এসেছিল সাইফ আলী খানের সঙ্গে। হাসপাতালে যাওয়ার পর সেখানে একটা খবর এলো যে ইব্রাহিম, সাইফ আলী খানের বড় ছেলে, সে নাকি নিয়ে গিয়েছিল সাইফকে। কিন্তু হাসপাতালের বিবৃতি তো একেবারেই অন্যরকম, সাইফকে নাকি তার বন্ধু নিয়ে গিয়েছে। এতগুলো মিসিং লিঙ্ক
দেখুন, Saif Ali Khan যখন বাইরে বেরিয়ে এসে অটো চালককে তার ভাড়া বাবদ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে হঠাৎ করে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, তখনই একটা অদ্ভুত রকম ইমপ্রেশন আমার তৈরি হয়েছিল যে হঠাৎ করে কেন, মানে এইটা তো, এটা যে পয়েন্টটা ম্যাডাম বললেন সেটা খুব রাইটলি সেইড একদম, যে একজনের এই ধরনের হাই প্রোফাইল বেরির বাড়ির সামনে প্রথমত তাদের কাছে অনেক ইমার্জেন্সি ফেসিলিটি সাধারণ মানুষদের থেকে বেশি অ্যাভেল থাকার কথা।
পরিচয় দিচ্ছিল
এবং আরেকটা কথা এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে যাচ্ছি, যেটা আদালতে আলোচনা হয়েছে, সেটা জজের সামনে উপস্থাপনা করা হয়েছে যে যখন ঘটনাটা ঘটছে এবং তারপর থেকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, মানে অভিযোগকারীর বয়ান, তার মাঝখানে অ্যাম্পেল অ্যামাউন্ট অফ টাইম ছিল, যেই সময়টায় কিন্তু পুলিশের সাথে যোগাযোগ করা যেত।
এক ঘন্টারও বেশি, এক ঘন্টারও বেশি।
সেই যে পুলিশের সাথে যোগাযোগ করা যেত, পুলিশের সাথে যোগাযোগ করা হয়নি কেন, এটা খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই পার্টিকুলার কেসে হঠাৎ করে মহারাষ্ট্র পুলিশ কিন্তু যে ইনভেস্টিগেশন অফিসারকে আমরা ওই এলাকায় দেখতে পেরেছি, ইন্সপেক্টর দয়া নায়েক, ইনি একজন এনকাউন্টার স্পেশালিস্ট এবং মূলত আশি নব্বইয়ের দশকে তিনি প্রচুর এরকম গ্যাংস্টার, গ্যাংওয়ার এগুলো কন্ট্রোল করে মানে বিখ্যাত বলুন কুখ্যাত বলুন যাই হোক ইত্যাদি হয়েছেন। তো দয়া নায়কের মতো হাই প্রোফাইল ইনভেস্টিগেটর এবং এনকাউন্টার স্পেশালিস্টকে এরকম একটা ইনজুরি কেসে প্রথমেই যখন আমি দেখেছিলাম তখনই আমার মনে হয়েছিল যে এখানে একটা অন্যরকম অ্যাঙ্গেল থাকতে পারে, মানে সেই অ্যাঙ্গেলটা রাজনৈতিক নাকি সেই অ্যাঙ্গেলটা প্রশাসনিক, সেইটা আস্তে আস্তে যত আমরা জটটা পরিষ্কারভাবে বুঝতে পারবো। কিন্তু এটা যে খুব সাধারণ সিকিউরিটি ব্রিচ,
আচ্ছা অরিত্র, আমি একটু অন্যভাবে দেখি, এটা কি কোনো সিনেমার প্রমোশনও হতে পারে?
দেখুন মানে যদি সিনেমার প্রমোশন করার জন্য এইরকম একটা ঘটনা হয় তাহলে সেটা খুব আনফর্চুনেট বলে আমি উল্লেখ করব, তার কারণ এইটা হওয়া উচিত নয়। যদি একটা প্রমোশনের জন্য একটা মানুষের নিজের জীবনের ক্রাইসিস,
মানে অনেকগুলো তত্ত্ব তো উঠছে, এটাও তো আসতে পারে, সাধারণ মানুষের মাথায় এটাও তো স্ট্রাইক করতে পারে।
দেখুন এটা হতে পারে, কিন্তু আমার মনে হয় না এই কেসের ক্ষেত্রে এটা সিনেমার প্রমোশন হিসেবে হবে। যদি ইন the end জানা যায় তাহলে যেটা মারাত্মক সোশ্যাল ইরোশন হবে সেটা হচ্ছে যে মানুষের বিপদে আর কেউ পাশে দাঁড়াবে না।
হুম,
মানে সমস্ত কিছুতে যদি মিথ্যার ভিত্তিতে, মার্কেটিংয়ের ভিত্তিতে সমস্ত কিছুকে আমরা মিথ্যে কথা বলাটাই যদি মার্কেটিং হয়, তাহলে কিন্তু ওই পালে পালে বাঘ পাড়ার মতো একটা ব্যবস্থা হবে।
মানুষের আস্থাটা উঠে যাবে।
যখন আমরা সত্যিই কেউ বিপদে পড়ব, যখন সত্যিই আমার বাড়িতে একটা ডাকাতি হবে, কেউ একজন আমাকে মারধর করবে, আমি যাব হাত জোর করে মানুষের কাছে বলবো যে আমায় বাঁচান, লোকটা হয়তো ভাববে যে এ নিশ্চয়ই কোনো একটা মার্কেটিংয়ের গিমিক দিচ্ছে। ফলে যদি এটা ইন the end প্রমাণিত হয় যে এটা মানে কোনো ইন্স্যুরেন্স ক্লেমের জন্য মিথ্যা কথা বলা, কিংবা হতে পারে এটা কোনো ফিল্মের প্রচার, মানে what ever, যদি কোনো অ্যাব্রাপ্ট কারণ থাকে যেটা হঠাৎ করে সামনে উন্মোচিত হলে আমাদের একটা হতচকিত হতে হবে, তাতে আলটিমেটলি সমাজের কাছে একটা খারাপ বার্তা যাবে যে সেলিব্রিটি মানেই তারা মিথ্যে কথা বলেন, এরকম একটা জায়গায় প্রচারের, হ্যাঁ প্রচারের আলোতে থাকার এবং এই জনপ্রিয়তাটাকে খারাপ ভাবে ব্যবহার করবার।
হুম হুম মানে সেলিব্রিটি মানে প্রচারের আলোতে থাকার সবসময় একটা চেষ্টা। একেবারে একেবারে অরিত্র, আমি আসবো, আমি ডক্টর সুনন্দদের কাছে যাবো। সুনন্দবাবু, গতকাল যখন আমরা দেখতে পেলাম Saif Ali Khan তিনি হাসপাতাল থেকে বেরিয়ে এলেন এবং তিনি যে, আমি দেখাচ্ছিও আমরা এই মুহূর্তে সেই ভিজুয়াল, যেভাবে তিনি বেরিয়ে আসছেন, যেভাবে তিনি হাঁটছেন, হাত নেড়ে ভক্তদের অনুরাগীদের তিনি বলছেন যে তিনি ঠিক আছেন, তারপর গাড়িতে উঠেও তিনি ভিডিও করছেন। তারপরে না একটা মহল বলছে Saif Ali Khan আসলে অনেক বড় অভিনেতা, তিনি সবসময় ভীষণ ভালো ডায়েট মেনটেন করে, তিনি সবসময় একটা জিম অর্থাৎ একটা রেগুলার প্রতিনিয়ত তিনি শরীর চর্চার মধ্যে থাকেন, সে কারণে সে কারণে নাকি তার এতটা স্পিডে রিকভার হয়ে গিয়েছে। আমি চিকিৎসকের ভাষায় শুনতে চাই, এটা কি সম্ভব? এতটা তাড়াতাড়ি, এতটা খুব দ্রুতভাবে এভাবে রিকভার করা কি যায়? সাধারণ মানুষেরও নিশ্চয়ই এটা জানতে ইচ্ছে করছে এই মুহূর্তে।
দেখুন, রিকভারিটা ডিপেন্ড করছে কতটা এইসব ক্ষেত্রে ইনজুরি ক্ষেত্রে কতটা ইনজুরি হয়েছে তার উপরে।
হুম
তো যেটা বলা হয়েছে আর যেটা অ্যাকচুয়ালি হয়েছে দুটোর মধ্যে একটা কিছু অসামঞ্জস্য রয়েছে। যেটা বলা হয়েছে যতটা গভীর ক্ষত বা যতটা ডিপ ইনজুরি হয়েছে সেটা তো মেডিকেল লিগাল রিপোর্টে সেটা নেই। তো মনে হয় হাসপাতাল কর্তৃপক্ষ ব্যাপারটাকে ওভাবে মডিফাই কিছু করেননি, লুকাননি, ওনারা এক্স্যাক্ট যা যা ইনজুরি হয়েছে সেটাই মেনশন করেছেন এবং যা যা মেডিকেল রিপোর্টে আছে ওনার ইনজুরি সম্বন্ধে সেগুলো থেকে রিকভারি হওয়াটা কোনো বিষয় না এবং সেটার জন্য হাসপাতালে ভর্তি হওয়ার দরকার হয় না। যে ধরনের ল্যাসারেশন আছে এগুলো আমাদের এখানে আকছার দরকার হয় না।
পাঁচ দিন অ্যাডমিট থাকারও কি প্রয়োজন হয়?
বললাম তো যে এরকম ল্যাসারেশন বা এরকম অ্যাব্রেশন নিয়ে প্রতিদিন হাসপাতালে প্রচুর লোক আসে, তো তার জন্য ভর্তি থাকারও দরকার হয় না।
হুম
সুতরাং এখানে রিকভারি ব্যাপারটাও একটু থাকছে, এটার থেকে রিকভারি কী আছে?
মানে এটা খুব আপনাদের মেডিকেল সায়েন্স এটা খুব সহজ, এটা কোনো মানে সমস্যার কিছু নেই,
এরকম প্রচুর হয়, এরকম যে কোনো হাসপাতালে ইমার্জেন্সিতে গেলে দেখবেন এরকম প্রচুর প্রচুর প্রতিদিন।
এরকম কেস থাকে। মানে Saif Ali Khan অভিনেতা বলেই এতটা হাইলাইট নাকি?
হ্যাঁ তো অবশ্যই।
আমি এই বিষয় নিয়ে মৌমিতার কাছে আসবো। মৌমিতা, এতগুলো কথার মধ্যে অরিত্রর সঙ্গে আমার যে বিষয়টা নিয়ে হচ্ছিল যে এটা কি কোনো সিনেমার প্রমোশন হতে পারে, অনেকেই কিন্তু এই প্রশ্নটা এই মুহূর্তে করতে শুরু করে দিয়েছেন। মৌমিতা।
এটা যেটা হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে সেফ আর কারিনা এরা দুজনে মিলে সেক্রেট গেম সেক্রেট গেম একটা খেলার প্রচেষ্টা করেছিলেন, এবং কেন করেছিলেন সেটা সত্যি একটা বড় প্রশ্ন। কিন্তু তার সাথে আর একটা প্রশ্ন যেটা বারবার মাথার মধ্যে আমার ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে যে চোরকে আমরা দেখলাম সিঁড়ি দিয়ে পালিয়ে যাচ্ছে, তার সিসিটিভি ফুটেজ থেকে একটা স্ক্রিনশট জাতীয় ঘটনা মানে ব্যাপার সবার সামনে আমাদের এসেছে একটা চিত্র। কিন্তু যেটা শোনা যাচ্ছে যে তাকে ছটা স্ট্যাব করা হয়েছিল সাইফকে, যে ছটা স্ট্যাব করা হয়েছে এবং সেই রক্তাক্ত অবস্থার কোনো কিন্তু সিসিটিভিতে ধরা পড়েনি, এটা তো হতে পারে না। তাহলে সে কোথা দিয়ে নামলো? সে তো আর লাফিয়ে ওপর থেকে তো সে হিরোইক ভাবে তো নামা তো সম্ভব নয় ওরকম, যদি সত্যি তার এতটাই ক্ষত হয়ে থাকে। সেই চিত্র কেউ দেখলো না, কোনো রকম কোনো মিডিয়ার সামনে এলো না, কিছু না। তো সব মিলিয়ে পুরো ব্যাপারটা অবশ্যই একটা সাজানো ঘটনা বলেই মনে হচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে যে এটা কিছু একটা যেন সে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা, যেটা ঘুরে ফিরে অনেক জায়গাতে এটাও বলা হচ্ছে, চোখে পড়ছে যে তাদের কোনো প্রপার্টি যেটা একটা কোর্ট কেস চলছিল সেটাতে হয়তো মানে অ্যাটেন্ড করার ব্যাপার ছিল এবং সেটা এড়িয়ে যাওয়ার জন্যই হয়তো এটাকে এইভাবে উপস্থাপনা করা হয়েছে, যাতে এটা নিয়ে আর কোনো পরবর্তীকালে সমস্যা না হয়। এখন কোনো ছবির প্রমোশন যদি এটা সত্যি হয়ে থাকে, তাহলে এটা যেটা অরিত্র বললো সেটার সাথে একেবারেই একমত যে ব্যাপারটা সেই পালে বাঘ পড়ার মতো হয়ে যাবে এরপরে যখন।
খুব আনফরচুনেট, অর্থাৎ খুবই দুর্ভাগ্যজনক। কেননা Saif Ali Khan এর এই ঘটনার পর সাসপেন্স বেড়েই যাচ্ছে, আর সব থেকে বড় কথা একটা মিসিং লিঙ্ক রয়ে যাচ্ছে, যে মিসিং লিঙ্কগুলোকে কিন্তু কোনোভাবেই মেলানো সম্ভব হচ্ছে না।
একদমই তাই।
একগুচ্ছ প্রশ্ন রয়েছে, তার মধ্যে সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছে, যাকে গ্রেফতার করা হয়েছে, তারা দুজন এক কিনা। আরও বড় প্রশ্ন, Saif Ali Khan এর যে ঘটনা, তারপরে যেভাবে বলা হয়েছিল তার ইনজুরি আর যেভাবে তিনি হাসপাতাল থেকে বেরিয়ে আসলেন, এই দুটোকেও কিন্তু কোনোভাবে মেলানো যাচ্ছে না। সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়াচ্ছে, Saif Ali Khan সেফ হলেও আট দিন পার হয়ে গেলেও সাসপেন্সটা কিন্তু এখনো বহাল রয়েছে। আর এটাই এখন দেখার বিষয়, এই সাসপেন্স ঠিক শেষটা হয় কখন। আজকের মতো চা আড্ডার খবর আমরা এখানেই শেষ করছি, তবে বিস্তারিত খবরের জন্য আপনারা অবশ্যই নজর রাখুন রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।